হ্যালো, কেমন আছো তুমি?
এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো জান?
হ্যাঁ জান, আমিও খুব ভালো আছি।
তুমি তো দেখছি খুব সুন্দর লাগছে আজকে।
তুমিও না সারাক্ষণ শয়তানি করো। কেন, আমি কি আগে অসুন্দর ছিলাম?
না, তারপরও আজকে একটু স্বাস্থ্য তো এই জন্য খুব সুন্দর লাগছে।
কারণ আমি তো জানি রোজ এই সময় তুমি আমার ফোন দাও, এর জন্য ভাবলাম সামনাসামনি তো তোমার দেখাইতে পারবো না, তাই ফোনে দেখায়।
এই জন্যই তো আমার কাছে তো আর যেতে পারতেছি না, যে একটু সুন্দর লাগতেছে ফাঁকে থেকে শুধু আফসোস করা লাগতেছে।
আচ্ছা যাই হোক, তুমি খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করি নাই, তবে করবো এখন।
ও শোনো, ঠিকভাবে কিন্তু খাওয়া দাওয়া করবা, নাহলে কিন্তু তোমার শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই, কারণ তুমি খাওয়া দাওয়া করছো?
না আমিও করি নাই, করবো। তুমি কখনো খাওয়া দাওয়া না করলে আমি আগে কখনো খাওয়া দাওয়া করছি বলো?
আব- আব্বা আম্মা ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে। তোমার একটা কথা বলবো, বলছি এই মাসে টাকা কবে পাঠাবা?
বলো। টাকা তো পাঠাবো, আজকে তো মাসের আহ, দুই তারিখ, আমি তো বেতন পাবো দশ তারিখের দিকে। তবে টাকা পাঠানোর আগে তোমাকে একটা সারপ্রাইজ আছে, তবে বলবো না এখন,
কি সারপ্রাইজ?
সেটা তুমি দেখতেই পাবা।
আচ্ছা ঠিক আছে। শোনো না, আসলে হাতের অবস্থা না একদম খারাপ, তাই বলতেছিলাম কি তুমি যদি কিছু টাকা পাঠাই দিতা খুব ভালো হইতো। আর তাছাড়া আমার কিছু টাকার প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তো, সমস্যা নাই। যে সারপ্রাইজটা দেবো, টাকার কথা তুমি এমনি ভুলে যাবে।
সত্যি?
হ্যাঁ
বুঝতে পারছি, তুমি নিশ্চয়ই আমার জন্য কোনো কিছু কিনবা। শোনো, আমার জন্য কোনো কিছু কিনে টাকা নষ্ট করার দরকার নাই।
সেটা তুমি দেখলেই বুঝতে পারবা। এখন রাখি, আবার খাওয়া দাওয়া করে অফিসে যাইতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যেটা বলি সেটা শোনো, ঠিক সময় মতো কিন্তু খাওয়া দাওয়া করবা আর নিজের যত্ন নিবা, ঠিক আছে?
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমিও খাওয়া দাওয়া করো ঠিক মতে।
আচ্ছা আমি তাহলে সারপ্রাইজের অপেক্ষায় রইলাম।
ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা রাখি। হ্যাঁ ওকে, শোনো, বাই।
ওকে।
বুঝলাম না কি সারপ্রাইজের কথা বললো। আমি বললাম টাকা পাঠাইতেও বলতেছে সারপ্রাইজ, কি জানি। ও যেহেতু বললো সময় হলেই দেখবো, ঠিক আছে সময় হলেই দেখবো। যাই আমি চারটা খেয়ে নিই।
কিরে তুই আমাকে ধাক্কা দিলু? তুই আমাকে চিনিস? আমার দুলাভাই থাকে বিদেশ, তুই আমাকে ধাক্কা দিলু?
শালা খাইস তো তুই দুলা ভাইয়ের কামাই, নিজে কামাই করে খায় দেখ কিরম চোদন। নিজে কামাই করে খাইলে বুঝলো না, খাচ্ছ আর একজনের কামাই, গায়ে লাগতেছে না। সর।
শালা আমি খাই আমার দুলাভাইয়ের কামাই, ওরা তো মাথা ব্যথা কিসের?
ভাই আমার খুবই ঠেকা, এই একদিকে জমিটা আমার বেচার খুবই বিশেষ প্রয়োজন, আমার যে পর্যন্ত ঠেকা ভাই, এই জন্যে জমিটা আপনাকে দেখাবে নিয়ে আসছি।
ঠিক আছে, জমিন তো তোমার এই এই এক বিঘের পলটি তো না?
হ্যাঁ,
তো যা হোক, দেখা যাচ্ছে তো বিশাল একটা পাগার, এটা ভরাট করতে তো অনেক টাকার দরকার। তা তোমারও যেহেতু বেচার ঠেকা, তাহলে কেমন দাম টাম চাচ্ছ বলো?
জমির দাম তো ভাই অনেক, কিন্তু দশ লাখ টাকা হলেই আমি জমিটা বিক্রি করব। খুবই ঠেকা জন্য জমিটা আমার বিশেষ প্রয়োজন বেচার।
আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যায় তুমি আমার বাসাতে আসো, আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আসো মা। Suchona, Suchona,
হ্যাঁ আব্বা।
আয় তো মা বাইরে।
কি হয়েছে আব্বা?
আর বলিস না রে মা, ওই যে একটা ভালো জমি পাওয়া গেছে এক বিঘা, তো ওই জমিটা দশ লক্ষ টাকা দাম চাইছে জমিওয়ালা। তো জমিটা খুব সুন্দর, তো যদি নিতে পারতাম ভালোই হতো। তুই কয়দিন ধরে জমি জমির কথা বলছিস, তো জমিটা নেই।
আব্বা তুমি খালি একবার কও যে জমিটা তোমার পছন্দ হয়েছে কিনা। যদি তুমি মনে করো তোমার পছন্দ হয়েছে জমিটা নেওয়া লাগবে, আর কোনো কথা নাই। কারণ দেখো জমি জমার বিষয়ে তো আমি খুব একটা ভালো বুঝি না, আর তুমি যেটা করবা অবশ্যই আমার ভালোর জন্যই করবা।
তাহলে সন্ধ্যার দিকে জমিওয়ালা আসবে, চার লক্ষ টাকা আছে না, ওটা জমিওয়ালাকে দিয়ে দেবো, আর দশ তারিখে বাদ বাকি দিয়ে রেজিস্ট্রারি করে নেব।
আচ্ছা টোটাল জমির দামটা কত?
দশ লক্ষ টাকা রে মা।
আরে এটা কোনো ব্যাপার হইলো নাকি? শোনো, চার লাখ তো ওই যে তোমার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করলামই, ওইটা তুমি আপাতত অ্যাডভান্স হিসাবে দাও, আর বাকি যে টাকার বিষয়টা রইলো ওইটা আমি তোমার জামাইকে বলে ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো। আর আমি বললে তোমার জামাই শুনবে না, তাই কি হয়?
তাহলে তুই একটু জামাইকে বুঝিয়ে বলিস মা, যাতে টাকাটা দেয় দূরত।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
তুমি কোনো চিন্তা করো না, তুমি জমি আলাদা বলে দাও যে হ্যাঁ তুমি জমিটা নিচ্ছ।
আমি অলরেডি বলে দিয়েছি, সন্ধ্যার দিকে আসবে।
হুম, তাহলে তো আর কোনো তাহলে তো কোনো কথাই নাই, মিটে গেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে জামাইকে তুই বলিস, হ্যাঁ, সুন্দর করে বুঝায় বলিস।
আচ্ছা
তো
আচ্ছা, আমি করছি কি তুমি খাওয়া দাওয়া করবে না?
খাওয়া দাওয়া কি মা, আগে জমিটা নিয়ে নেই তারপরে খাবো, বুঝিস না?
ঠিক আছে, তাহলে আমি তোমার জামাইরে ফোন দিয়ে টাকার ব্যবস্থাটা করি।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুই ঘরে যা, আমি আসি। হ্যাঁ।
আচ্ছা যাক, সুন্দর একটা জমি পাওয়া গেছে, এটাই সুযোগ। ওকে যেভাবে হোক পটায় পটে এই টাকাটা নিতে হবে, তা না হলে তো জমিটা রাখা যাবে না। চাই টাকাটার ব্যবস্থা করি।
Suchona, Suchona,
আরে কে আসছি? উফ, এই সময় আবার কি আসলো?
সারপ্রাইজ।
আরে তুমি আসো, ভিতরে আসো। আরে আসো তো। এই তুমি তুমি কি মনে করে? হ্যাঁ,
তোমাকে বললাম না একটা সারপ্রাইজ আছে,
আমার একটা চিমটা কাটো তো। এই সত্যি তুমি চলে আসছো?
কি মনে হচ্ছে?
আমি না বিশ্বাস করতে পারতেছি না। তোমার সাথে তো আমার কালকে কথা হলো, তুমি তো বললা না যে তুমি আসবা।
বললে কি সারপ্রাইজটা থাকতো?
মা, ও মা,
এখানেই কথা বলবে।
হ্যাঁ,
আরে দাঁড়াও, দেখো কে আসছে।
আরে জামাই বাবা, হ্যাঁ তুমি কেমন আছো?
ভালো আছেন আম্মা? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
না বলে কয়ে চলে আসলে বাংলাদেশে।
আসলে হয়েছে কি আম্মা, শরীরটাও বেশি একটা ভালো না, ছুটিও পেলাম দুই তিন মাস, এই জন্য ভাবলাম যে দেশে থেকে একটু শরীরটা সুস্থ করে নিয়ে যাই।
আসলে জামাই বাবা বলছিলাম কি, মানুষ বছরের পর বছর যুগের পর যুগ বিদেশ থাকে, তারপরেও বাংলাদেশে আসার নাম নেই। আর তুমি কিছুদিন যেই আবার দুই তিন মাসের ছুটিতে চলে আসছো।
আসলে মা বলতে চাচ্ছিল কি যে তুমি তিন মাস দেশে থাকবা, আর তাছাড়া তিন মাস তো অনেক সময়। তিন মাস দেশে থাকলে তুমি তো বুঝোই কত টাকা লস হয়ে যাবে। এই তিন মাস যদি তুমি বিদেশ থাকতা তাহলে অনেক টাকা ইনকাম করতে পারত। আচ্ছা মা শোনো না, আমি বলি কি, ঠিক আছে তোমার জামাই আসতে থাকুক না কিছুদিন, শরীরটা ভালো হলেই তিন মাসের আগেই চলে যাবে, না কি বলো?
কিন্তু নিজেরও তো একটা ভালো মন্দ আছে, একটু কয়দিন থেকে। আচ্ছা যাই হোক, এত কথার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ চলো ভিতরে চলো, চলো। আরে মা শোনো না, তুমি তোমার জামার সামনে কি বলতেছো এসব? হ্যাঁ, এরকম ব্যবহার করলে তোমার জামাই মনে মনে ভাববে যে ওর সাথে আমরা খুশি হইনি। আমি বলি কি, তুমি একটু শান্ত হও না, তোমার জামাই আসতে ঠিক আছে, কিছুদিন থেকেই চলে যাবে। আরে ও দুই তিন মাস না বলে, এক মাস পরে আমি ওরে পাঠাই দিব।
দেখবো
আমি ভিতরে গেলাম।
আমার মেয়ে ওই জামার সাথে পাগল হয়ে গেছে। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, হঠাৎ করে চলে আসছে, আবার দুই তিন মাস থাকবে। দুই তিন মাসে যে কত টাকা লস হবে ওই ছেলেটা একবারও বুঝলো না, গাধা কোথাকার।
আরে জামাই বাবাজি কখন আসলে তুমি?
আরে আব্বাজান ভালো আছেন? আমি তো এই তো একটু আগেই আইছি।
আরে জামাই বাবাজি এত দূরত্ব দেশে আসলে, তোমার তো আরো দুই এক বছর থাকার কথা ছিল, এত দূরত্ব আসলে কেন?
আরে হয়েছে কি আব্বাজান, শরীরটাও খুব একটা ভালো না, আর ছুটিও পেলাম দুই তিন মাসের, এই জন্য ভাবলাম যে একটু দেশে থেকে ঘুরে যাই, এই জন্যই আসা।
আরে জামাই বাবাজি এইটুকুন অসুস্থ কেউ দেশে আসে?
এখনই তো তোমার কাজ করার বয়স, তো যত দূরত্ব পারো তুমি আবার বিদেশে চলে যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, দেখি কয়টা দিন থাকি, একটু সুস্থ হই, তারপরে দেখি কি করা যায়।
ঠিক আছে বাবাজি, আসছো যখন এক আধ মাস থাকো, থাকার পরে যত দূরত্ব সম্ভব চলে যাও। আমি তাহলে আসি। হ্যাঁ।
হায় রে প্রবাস জীবন রে, বাড়িতে আসছি মনে হয় কেউ খুশি হয়নি, সবাই কষ্টে আছে মনে হয় বাড়িতে আসার। কিসের কি আমি ওদের সারপ্রাইজ দিতে এলাম, এখন আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাচ্ছি ধীরে ধীরে। দেখি কি করা যায়।
আরে কি বলবো বলো?
Suchona, তোমাকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে এতদিন তো বাইরে থেকে কষ্ট করে যেভাবে হোক টাকা পয়সা অনেকে পাঠাইছি, জমি জমা বাড়ি ঘর ভালোই করছে, কিন্তু সেগুলো তো ধরো এখন টাকা আমি পাঠাইছি, আমার নামে তো কিছুই নাই। আমি চাচ্ছি এগুলো যেগুলো আমি পাঠাইছি সেগুলো আমার নামে করে নেওয়া।
এই দেখো, তোমার মানে তো আমার, আর আমার মানে তো তোমার, নতুন করে আবার তোমার নামে করার কি দরকার? আর তাছাড়া দেখো, তুমি কি আমার অবিশ্বাস করো?
না, অবিশ্বাস করলে তো আর টাকা পাঠাই না, কিন্তু কষ্টটা যেহেতু আমি করছি, আর তোমার আব্বা মা তো চিরজীবন বেঁচে থাকবে না, কাজেই এটা আমার নামেই করা উচিত।
শোনো, সম্পত্তিগুলো যদি এখন তোমার নামে ট্রান্সফার করতে চায় তাহলে এতগুলো টাকা খরচ হবে, শুধু শুধু এতগুলো টাকা খরচ করার কি দরকার? আর তাছাড়া তুমি প্রবাস থেকে অনেকদিন হলো দেশে আসছো, এমনিতে এখন তোমার ইনকাম নাই, কি দরকার টাকাগুলো খরচ করা বলো তো?
টাকা যেটাই ফুরাক, টাকা তো আমারই ফুরাবে, আমি টাকার চিন্তা করতেছি না, কিন্তু যেগুলো আমি দিয়েছি এগুলো আমার নামে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, সব তোমার নামে হবে। কয়দিন পর তো তুমি বিদেশ যাবা, তুমি এক কাজ করো, তুমি বিদেশ যাও, তারপরে এবার বেশি করে একটু ইনকাম করে নিয়ে আসো, তারপর সবকিছু তোমার নামে দেওয়া যাবে।
না, আমি ভাবতেছি কি আমি বিদেশ এখন আর যাব না।
বিদেশ যাবে না মানে কি বলতেছে এগুলা?
না, আমি যে সম্পত্তি করছি, আমি চিন্তা ভাবনা করছি এই সম্পত্তি দিয়ে আমি এখন আমার নিজের বাড়িতে চলে যাব, এখানে আমি থাকবো না, কিছু একটা করে খাবো, এখন ব্যবসা করবো আমি।
এই দাঁড়াও দাঁড়াও, ব্যবসা করবো ভালো কথা, নিজের বাড়িতে যাবা মানেটা কি? হ্যাঁ, ও যখন তুমি বিদেশ গেছিলা তোমার বাপ মারা বলছিল না এক টাকা তো তোর বাপ মা দিল না, তোমার সমস্ত টাকা আমার বাবা মা দিছে। আর এখন তুমি কি বলতেছো, তুমি এখন দেশের বাড়ি চলে যাবা? এখন বুঝি কিছু টাকা ইনকাম করছো না, এখন তো বাপ মার কাছে তোমার যাইতে হবে।
তোমরা টাকা দিয়েছিলে সেটা তো আমি না বলি নাই।
Suchona, কি হয়েছে?
আরে দেখো না মা, এখন ওনার বাপ মার প্রতি দরদ উতলে উঠতেছে, বাপ মার কাছে ফিরে যাইতে চায়।
জামাই বাবা, সুর পাল্টাই দিলা কেন বলো তো?
না দেখেন, বাপ মাও জন্ম দিয়েছে, বাপ মা যতই হোক আপনাদের টাকা নিছি, আপনাদের টাকা দিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু আমার নিজের বাড়ি বলতে তো একটা আছে। আমি চাচ্ছি যে যে যা আমি যাগুলো দিছি টাকা পয়সা এগুলো আমাদের বুঝিয়ে দেন আমাকে।
আচ্ছা তুমি পাগলের মতো বকতিছো না বাবা? এই যে তুমি যখন বিদেশ যাও, তোমার বাবা মার তো ক্ষমতা ছিল না একটা পয়সা দিয়ে তোমাকে সাহায্য করা। এই যে তোমার শ্বশুর, আমি তিলে তিলে যা জমাইছি সব তোমার পিছনে খরচ করছি। আরে খরচ করা মানে কি, আমার মেয়ে সুখে থাকুক ভালো থাকুক। তখন তো একটা বারও বলনি যে আমি বাড়ি থেকে টাকা আনবো, আমি বাড়ি থাকবো। এখানেই থাকার জন্য পাগল ছিলা, এখানকার টাকা পয়সা দিয়েই তুমি বিদেশ গেলা। আবার এখন বলতিছো যে আমার টাকা পয়সা আমাকে বুঝাই দেন। তাহলে একটা কথা তো না বলে পারছি না বাবা, তোমার শ্বশুর তোমার পিছনে যত টাকা খরচ করছে, তুমি কি পারবা ওই টাকাগুলো শোধ দিতে? পারবা না।
দেখেন, আমি বিদেশ যাওয়ার সময় আপনারা টাকা দিচ্ছেন, আমি সেটা না বলি নাই। আপনাদের টাকা রেখে আর এতদিন আমি এত কষ্ট করে ঘাম ঝরায় কামাই করে দিছি, আপনারা সেগুলো দিয়ে কিন্তু আনন্দ ফুর্তি করছেন, খাওয়া দাওয়া করছেন।
এই কি উল্টো পাল্টা কথা বলো? হ্যাঁ, মুখ সামলায় কিন্তু কথা বলো। তুমি আমার বাবা মার সামনে দাঁড়ায় অপমান করতেছো। এই আমরা কি আনন্দ ফুর্তি করছি? হ্যাঁ
না, এটা অপমানের কি, যেটা সত্যি আমি সেটা বলতেছি।
আব্বা, তুমি কি দাঁড়ায় থাকবা, কিছু বলবে না?
বেয়াদবের কিন্তু একটা সীমা আছে জামাই। এতক্ষণ অনেক বকবকানি শুনছি তোমার। কিসের টাকা দিছো তুমি আমাদেরকে?
আমি এত কষ্ট করে টাকা পাঠাইছি, এত কষ্ট করে ওই জায়গায় কাজ করছি, মাথার ঘাম পায়ে ফেলে আপনি বলতেছেন কিসের টাকা, এটা কেমন কথা হইলো?
তুমি যে বলতেছো যে আমার টাকা আমার টাকা, বিদেশে তুমি যখন গেলে তখন তো সমস্ত টাকাই আমার দিতে হয়েছে, তা এখন কিসের টাকা তোমার? তোমার বলতে তো কিছুই নাই।
এটা কত কথা বললেন বাবা, এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এত ইনকাম করে আপনাদের টাকা পাঠাইছি, আর আপনি বলতেছেন আমি কিছুই দেই নাই।
শোনো, সেটা বলেনি তুমি কিছুই দাওনি। এই যে তুমি বিদেশ যাওয়ার পরে, বিদেশ মানে যে প্রবাসে যে গেলে তুমি, এই যে আমার মেয়েটা এখানে পড়ে আছে, তার খাওয়া পড়া ডাক্তার চলাফেরা কত রকম কত খরচ কে করছে? তোমার শ্বশুর করছে। আর তুমি কি মনে করো যে তোমার টাকা দিয়ে আমরা ফুটানি করে বেড়াইছি? আরে তোমার শ্বশুর কি কোনো কর্ম করে না? তোমার শ্বশুর যদি কর্ম নাই করতো, তোমার এই প্রবাসে যাওয়ার সময় এত টাকা কোত্থেকে দিল? এখন কথা হলো কি বাবা, কথা বাড়ায়ও না, যেমন আছো এমন থাকো। আর যদি বেশি বাড়াবাড়ি করো, এই বাড়ির দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে।
এটা খুব সুন্দর কথা বললেন। এই জন্যে আমার বন্ধুরা বলেছিল ঠিকই যে টাকা পয়সা যায় পাঠাই যেন হিসাব করে কার কাছে দিচ্ছি, নিজের আপন মা বাদ দিয়ে শ্বশুর শাশুড়ির কাছে। আসলে এটা ঠিকই বলছিল।
এই শোনো, তুমি এই প্যান প্যানেল বন্ধ করো তো। আব্বা তো ঠিকই কইছে, তোমার কোনো টাকা পয়সা নাই, বরং আব্বাই আমার পিছনে আরো অনেক টাকা পয়সা ঢেলে রাখছে। মন চাইলে এরকম থাকো, আর না চাইলে বাড়ি থেকে চলে যাও।
কি বললেন আপনারা? আপনাদের কথা আমি কিছুই বুঝতে পারছি না। আমার যে জায়গা জমি টাকা পয়সা পাঠানোর পরে কিনছেন এগুলো সব আমাকে দিতেই হবে।
এ দিতে হবে মানে এটা কি মগের মুল্লুক? মামা বাড়ির মোয়া পাইছো যে চাইলে তুমি হাতে পেয়ে যাবা? হ্যাঁ
আমি এত কষ্ট করে কামাই করে পাঠাইছি, কেন আপনার দিবেন না? দরকার হলে আমি মামলা করব, আপনাদের দিতেই হবে এগুলো।
এই কি বলো তুমি?
কি রে?
এই তুমি আমার বাপের নামে মামলা করবা না? এই তোমার সাহস হয় কিভাবে? হ্যাঁ, কত বড় সাহস দেখছো? তোমাদের সামনে কিনা ও ভয় দেখা যে মামলা করবে। এই স্যার, এই তুই কি মামলা করবি? হ্যাঁ শোন, যদি ভাবছিলাম তোর সাথে আমি সংসার করব, কিন্তু না, অনেক ভালো ব্যবহার করছি, কোনো লাভ হয়নি। তোর সঙ্গে না তুই ব্যবহার করাটাই ঠিক আছে। শোন, আমি সিদ্ধান্ত নিচ্ছি, এই আমি এই আমি আর তোর সাথে সংসার করবো না। যা বের হয় এবার থেকে, বের হ।
তোমাকে এত ভালোবাসলাম, তুমিও শেষ পর্যন্ত বাপ মায়ের মতো হয়ে গেলে।
ভালোবাসা কিসের ভালোবাসা রে? আর তাছাড়া আমি বিয়ের পর পরে আমার বাবা বিদেশ চলে গেছে, তারপর তার কিসের ভালোবাসা? ওই যে ফোনে দুই মিনিট কথা বললে হয়ে যায়, হ্যাঁ তুমি কেমন আছো, তাতে হয়ে গেল। শোন, আমি সিদ্ধান্ত নিচ্ছি আমার বাবা মা দেখে শুনে আমাকে সুন্দর জায়গায় একটা বিয়ে দিবি, আমি সেখানেই সংসার করবো। এই তোর মতো ছেলের সাথে না আমি সংসার করবো না। যা।
আরে যা মানে কি, বের করে দে, যা মানে কি?
বুঝতে পারছি, ওইভাবে যাবে না, ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। দূর হয় এখান থেকে। সীমা, কাজটা কেমন করছি? ভালো করছি না আব্বা?
একেবারে ঠিক করছস মা, ভালো কাজ করছস একবারে।
যাক, এইরকম একটা বলদের বিয়ে করছিলাম, তাই এখন এত সম্পত্তি আমরা সবাই মিলে হাতাতে পারছি।
<laughs>